আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখেন এই যে আমাদের শ্রমিক নেতা হাসমত মণ্ডল, Bangladesh পোশাক শিল্প শ্রমিক ফেডারেশন চিত্রশাইল এই কাঁঠালতলায় এই অফিসে এই দেখেন এখানে একদল গুন্ডা কিভাবে এসে এই মণ্ডলের হাসমত ভাঙচুর, হাসমত মণ্ডলের অফিস কীভাবে ভাঙচুর করেছে আপনারা দেখেন।
ভিতরটা একটু দেখেন, ভিতরটা ভাঙছে যে।
এই যে হাসমত মণ্ডল, ওর হাতে বাড়ি দিছে হাতুড়ি দিয়ে, অসুস্থ। ও আগে হাসমত ভাইকে আগে মেডিকেলে লও, এর আগে মেডিকেলে লও। হ্যাঁ,
আর মাইবের ফোন দেওয়া লাগবে।
এই যে হেলমেট টেলমেট এখানে পরে আছে। হ্যাঁ, হাতুড়ি নিয়ে এসে ভাঙচুর করছে অফিস।
ডাইরেক্ট আমরা সবাই এখন হাসমতের অফিসে আছি।
হ্যাঁ, শাটারেও বাড়ি টাড়ি দিছে।
হাসমতের অফিসে সবাই।
হ্যাঁ, নাম কি এই ছেলের নাম কি? শহীদ, শহীদ নামের একটা ছেলে। হ্যাঁ, সে এখানে এসে নেশা মদ খাইতে ধরছে, তো এক পর্যায়ে তিনি বাধা দেওয়ার কারণেই তার উপরে এই অতর্কিত হামলা।
আরে তুমি ওটা চিনো না?
আমরা কিশোর গ্যাং প্রতিহত করার জন্য বরাবরই বরাবরই আমরা সন্ত্রাস কিশোর গ্যাং এই প্রতিহত করার জন্য বরাবরই আমরা প্রোগ্রাম করে যাচ্ছি। তারই প্রতিফলন হিসেবে আজকে তারা ক্ষিপ্ত হয়ে আমাদের একজন নেতাকে মারধর এবং ভাঙচুর করেছে তার অফিস। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং অতি দ্রুত অপরাধীকে আইনের আওতায় নিয়ে আসা না হলে আমরা ব্যাপক আকারে আগামীকালকে জামগড়া ফ্যান্টাসি কিংডমের সামনে মানববন্ধন করে আসামিকে গ্রেপ্তার করার জন্য প্রশাসনের কাছে অনুরোধ জানাবো। ধন্যবাদ সবাইকে।